আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে বিকালে নাস্তার জন্য একটু পাটিসাপটা পিঠা বানাবো। কয়েকটা বানানো হয়েছে, তখন ভুলে গেলাম যে আপনাদের একটু দেখাই। এখানে ডোটা তৈরি করে নিয়েছি, খেজুরের গুড়, ময়দা আর চালের গুঁড়া। আর এখানে দেশ থেকে আসার সময় আমার যা একটু মতলবের ক্ষীর দিয়েছে সেটা। আর এখানে বাটির মধ্যে একটু ব্রাশ করার জন্য একটু ঘি নিয়ে নিলাম। কিছু পিঠা বানানো হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনাদের কার প্রিয় পাটিসাপটা পিঠা কমেন্টে জানাবেন। আমাদের বাসার সবাই খুবই প্রিয় পাটিসাপটা পিঠা। আমার ছেলের বউ তো অনেক পছন্দের। এবার ঈদে এসেছে, তখন আমি তাকে করে খাওয়ালাম। আপনাদেরকে তো খাওয়াতে পারবো না, বাট ইনশাল্লাহ আপনাদের রিজিকে যদি থাকে একদিন আপনাদেরকে করে খাওয়াবো। আগে অনেক পিঠা চিরা বানাতাম, এখন আর বানাই না, because এখন অনেক প্রেশার, ডায়াবেটিস হয়ে যাওয়ার কারণে সব কিছু এখন একটু কম কমই বানানো হয়। মেহমান অতিথি আসলে তো বানাতে হয়, তখন একটু বানাই খাই। আর এগুলি না খেলে আমি চলতে পারি, বাট ভাত না খেলে আমি চলতে, আমি অনেক ভাত লাভার। আমি পেট ভরে থাল পুরো করে তারপরে হাঁসের মতো ক্যাত ক্যাত করে খাই, মাশাল্লাহ বলবেন। আমি দুইটা জিনিস মানুষকে বাধা দেই না, সেটা হলো খাওয়া আর একটা হলো ঘুম। যখন ঘুম আসে ঘুমাতে চলে যাবেন, যখন খেতে কিছু মনে চায় খেয়ে ফেলবেন। অনেক সময় আপনি জীবিত থাকবেন, বাট খাওয়ার কোনো মন থাকবে না বা রুচি থাকবে না। সেই জন্য যখন যেটা মন চায়, হ্যাঁ হাঁটেন, ওয়েস্ট করেন। দেখেন গ্রামের মানুষ কত খায়, তারপর সেটা তারা ওয়েস্ট করে। গতকালকে একটা ভিডিও আমি দিয়েছিলাম, সেটার মধ্যে আমি একটু বানান ভুল করেছি। অ্যাকচুয়ালি কি আমার হাতের প্রেসটা পড়ে গেছে, অনেক দিন পরে তো লেখাপড়া একটু করতেছি, সেই জন্য ভুল হয়ে গেছে। তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাইতেছি। আপনারা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। আপনারা যদি আমার ভুলগুলো দেখায় দিতে পারেন তাহলে আমরা শিখতে পারবো। আমরা তো এখানে কেউ মার পেট থেকে শিখে আসি না, সবাই ভুল করি, কারোর থেকে দেখি, তারপরেই আমরা শিখি।
আজকে মনটা এমনিও খারাপ, তার কারণ হলো সকালে ঘুম থেকে উঠে দেখি আমার ক্লোজেটের সেলফটা ভেঙে গেছে। এখানে তো বুঝতেই পারতেছেন, কোনো একটা কন্ট্রাক্টর ডাকাই মানে $200-300 নিয়ে যাওয়া। কি ঠিক করলো বা না করলো সেটা বড় কথা না, ডাক দিলেই আপনার $200-300। এখানে বাড়িগুলো তো অ্যাকচুয়ালি কাঠের বাড়ি, তার মধ্যে ফ্রেমগুলো থাকে হার্ডবোর্ডের, তো কাপড় চোপড়ের ভারে ওইটা ভেঙে গেছে, এটা ঠিক করাতে হবে। পিঠাগুলি বানাচ্ছি আর আপনাদের কথা মনে হচ্ছে, আপনাদেরকে যদি একটু খাওয়াতে পারতাম। মতলবে সব দেশে সব কিছু পাওয়া যায়, বাট কিছু কিছু দেশে কিছু কিছু জিনিস অনেক প্রসিদ্ধ। মতলবের ক্ষীর, বগুড়ার দই, চাঁদপুরের ইলিশ। বাসায় আমরা খিরসা বানাই, বাট এত স্মেল বা এত খাঁটি গরুর দুধ তো আমরা পাই না, এত মজা ওদের মতো হয় না। ইনশাল্লাহ আপনাদেরকে কোনো একদিন বানিয়ে খাওয়াবো। এখন দেখতে থাকেন কার কার প্রিয় পাটিসাপটা পিঠা, আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, যে যেখানে থাকেন আল্লাহ আপনাদেরকে নিরাপদে রাখুক। ইনশাল্লাহ কোনো এক ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আমাকে জানাবেন আমার কোনটা ভুল হয়েছে, কোনটা কি হয়েছে, তাহলে আমি শিখতে পারবো। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।